প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একজন মহিলা অতিরিক্ত গরম সহ্য করতে পারে না, অসুস্থ হয়ে যায়, শরীরে অ্যালার্জি হয়। তিনি কর্মক্ষেত্রে সারাদিন ঢিলে ঢালা বোরখা পরিধান করে থাকে। গরম কম অনুভব করার জন্য বোরখার ভিতরে টি শার্ট পরিধান করতে পারবে? এটা তো সৌন্দর্য প্রকাশের জন্য নয়, ঢিলা ঢালা বোরখার ভিতরে থাকবে। কোরআন সুন্নার আলোকে জানাবেন আশা করি। জাযাকাল্লাহু খাইরান। এইরকম যদি পরিস্থিতি হয় যেমনটা বলেছেন যে সেই ব্যক্তি অসুস্থ, গরম বরদাস্ত করতে পারেন না, যদি তাকে বেশি গরম লাগে তাহলে সে অসুস্থ হয়ে পড়ে, শরীরে অ্যালার্জি হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি ঢিলা ঢালা বোরখা আপনার সাথে সাথে যদি ভিতরে টি শার্ট পরে ইনশাআল্লাহ তাহলে অসুবিধা নেই। তবে সেই টি শার্টটা যাতে করে পুরুষদের টি শার্টের সদৃশ্য না হয়। জি, পুরুষদের পোশাক নারীদের জন্য হারাম, নারীদের পোশাক পুরুষদের জন্য হারাম। জি, লানত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এইরকম বেশ কিছু মহিলাদের টি শার্ট আছে যাতে বোঝা যায়, বা মহিলাদের যেসব রং লাল, এই ধরনের হলুদ, তো যাতে পার্থক্য হয়ে যায়, পরলে কোনো অসুবিধা নেই, কারণ সেটা ভিতরে থাকছে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা তাদের শোভা সৌন্দর্য বা সাজসজ্জা প্রকাশ করবে না। সেটা যেহেতু প্রকাশ করছে না, ঢিলা ঢালা বোরখায় ঢাকা থাকছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তবে কর্মক্ষেত্রটা ভালো হইতে হবে, পুরুষদের সাথে একাকার হয়ে কাজকর্ম করা জায়েজ নয় এমনিতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম মা বোনদেরকে পর্দা আর ফরজ আদায় করার তৌফিক দান করেন এবং পর্দার সাথে চলাফেরা তৌফিক দান করেন।